তো যারা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে, আমার এই ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন চ্যানেলে তোমাদের স্বাগত। তো তোমরা জানো আমার চ্যানেলে কিন্তু এখন ফিলোসফি চূড়ান্ত প্রস্তুতি চলছে। তো ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে, main class complete, extra class complete. তারপরেও আমি তোমাদের বেছে বেছে এক্সট্রা ক্লাস করাচ্ছি যাতে আরও নতুন নতুন কি তোমাদের ক্লাস করানো যায়। তো এই মুহূর্তে আমি তোমাদের বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে আমি তোমাদের কালকেই কিছু ক্লাস নিয়েছি, এক্সট্রা ক্লাস নিয়েছি। তো <clears throat> এই মুহূর্তে আমি তোমাদের হচ্ছে পরীক্ষা নিচ্ছি, সেটা হচ্ছে বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে। তো আমার ফুল টিউশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তোমাদের ভালোর জন্য আমি পরীক্ষা নিচ্ছি। তো তোমরা কিন্তু আজকে এই পরীক্ষাটা দুই ঘন্টার জন্য, দুই ঘন্টা আমি তোমাদেরকে সময় দিলাম, দুই ঘন্টার মধ্যে তোমরা কিন্তু এগুলো যে যে উত্তর দেওয়ার, যত আমার অনলাইন স্টুডেন্ট আছে, নিউ স্টুডেন্ট হোক বা পুরানা স্টুডেন্ট আর অফলাইন স্টুডেন্ট যারা আছে তারাও এখানে পরীক্ষা দেবে, ঠিক আছে? তো দুই ঘন্টার মধ্যে <clears throat> দুই ঘন্টার মধ্যে যারা পরীক্ষা দেবে দিল, না দিলে আমি দুই ঘন্টার পর আমি কিন্তু এই উত্তর কিন্তু পাবলিশ করব। তো আমি নতুন নতুন কিছু প্রশ্ন নিয়েছি, যেগুলো হচ্ছে তোমরা ভালো করে দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। তো এই যে বুলীয় ভাষ্য থেকে প্রথম যে প্রশ্নটা তোমরা দেখো, কোনো কোনো মানুষ সাধু নয়, বুলীয় ভাষ্য হলো, এগুলো অপশন আছে, বিভিন্ন অপশন আছে, কোনটা সঠিক উত্তর হবে। হ্যাঁ, তারপর দুই নাম্বার প্রশ্ন দেখো, এই যে <clears throat> ভেনচিত্র দিয়েছি, ভেনচিত্রটি বুলীয় লিপি কী হলো, এটা, এগুলোর মধ্যে কোনটা সঠিক উত্তর তোমরা বলবে, ঠিক আছে। তিন নাম্বার প্রশ্ন দেখো, এই যে ভেনচিত্র, এই যে ভেনচিত্র দেওয়া হয়েছে, ভেনচিত্রটির বুলীয় ভাষ্য কী, বুলীয় ভাষ্য কী হবে সেটা তোমরা বলবে। আর এই যে এটা হচ্ছে, এই দুটো প্রশ্ন এসএকিউ এর প্রশ্ন আছে, আর এই দুটো যে এমসিকিউ, যেহেতু পরীক্ষা তোমাদের দুটো এমসিকিউ থাকবে, দুটো এসিকিউ থাকবে, টোটাল চার নাম্বার থাকবে এই অধ্যায় থেকে। তো আমি তোমাদের যে এই যে পরীক্ষা, এই যে চার নাম্বার প্রশ্নটা দেখো, এটাও হচ্ছে, এটাও ভেনচিত্র, ভেনচিত্রটির বুলীয় ভাষ্য কী হবে। তো আমার, আমি এই যে ক্লাস, এই যে পরীক্ষাটা নিচ্ছি, এই পরীক্ষাটা যদি তোমরা উত্তর দিতে পারো তাহলে তোমরা ভাববে যে তোমাদের প্রিপারেশনটা ভালো হয়েছে। যদি তুমি কোথাও দেখে টুকে না উত্তর বলো, তাহলে তো এখান থেকেই তোমার, তোমার বোঝা যাবে যে তুমি কতটা পড়াশোনা করেছো। শুধু এই বুলীয় ভাষ্য পড়লেই তো আর তুমি পাস করবে না, কারণ বুলীয় ভাষ্য তো চার নাম্বার আছে, ওই যে বিন্দু বিন্দু সিন্ধু। ফিলোসফিতে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে গেলে বিন্দু বিন্দু সিন্ধু, প্রত্যেকটা অধ্যায় থেকে অল্প অল্প করে নাম্বার, তবেই তো তুমি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে পারবে। তো আমার এই চ্যানেলের মূল উদ্দেশ্য হলো তোমাকে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করানো, কারণ এই চ্যানেল কিন্তু তোমাকে ওই সাজেশন দিলাম, একটা এমসিকিউ দিলাম, দুটা এসিকিউ দিলাম, এই যে প্রশ্নগুলো দেখছো এগুলো আমি একটা কথা বলছি, এই ধরনের প্রশ্ন উত্তর তুমি তখনই পারবে যখন তুমি প্রকৃতভাবে পড়াশোনা করবে। আর এই ধরনের প্রশ্নের উত্তর একমাত্র আমি তোমাদেরকে শেখাই, মানে এটা হচ্ছে ফিলোসফির টিউশন, ডিজিটাল ফিলোসফি টিউশন, যেটা ইউটিউবে একমাত্র আমার চ্যানেল। তো ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে, যদি না পেরে থাকো এখনও সময় আছে, একদিনের মধ্যেই আমার এই যে ফুল টিউশনটা দু হাজার চব্বিশে ফুল টিউশনটা যদি এই যে এই অধ্যায় কেন প্রত্যেকটা অধ্যায় এই যে প্রশ্নগুলো না, এগুলো মুখস্থ করতে সময় লাগবে না, কিন্তু এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষা আসবে আসবে যত ধরনের পরীক্ষায় প্রশ্ন আসবে। আমি এমসিকিউ এসিকিউ তো লিখে দিয়েছি, সঙ্গে এক্সট্রা ক্লাস করিয়েছি। প্লে লিস্টে গিয়ে বুলীয় ভাষ্য ভেনচিত্র অধ্যায়টা সিলেক্ট করবে, দেখে ওখানে যা যা ক্লাস আছে পুরোটা দু হাজার চব্বিশের ক্লাস বলতে কি এমনি শুধু মুখে বলে দিলাম নিজে করে নেবে সেটা না, তোমাকে কিছুই করতে হবে না। তোমাকে জাস্ট একটা টিউশনে যেভাবে তোমরা যাও, টিউশনের দায়িত্ব থাকে তোমাকে কমপ্লিট করে দেওয়া, সেরকমই ইউটিউবে এটা অনেকেই বিশ্বাসই করতে পারে না যে ইউটিউবে কি এরকম চ্যানেল আছে। হ্যাঁ, আমি প্রথম সৃষ্টি করেছি ইউটিউবে ডিজিটাল ফিলোসফি টিউশন, তাদের জন্য যারা ভালো রেজাল্ট করতে চায়, যারা টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, আর যারা যাদের কোনো টাকার যারা টাকার অভাবে টিউশন নিতে পারে, তাদের জন্যই আমার এই চ্যানেল। এখানে পড়লে লজিক, এই ধরনের লজিক, এই যে লজিকগুলো দেখছো, এই যে প্রশ্ন, তুমি তখনই পারবে। এগুলো আমি তোমাকে বললাম আর তুমি করলে সেটা না, কিন্তু এগুলো আমি শিখিয়েছি। এই ধরনের প্রশ্ন উত্তর কীভাবে বার করতে সেই সেই এটাই হচ্ছে এর চ্যানেল। এই জন্য তো আমি বলি যে আমার চ্যানেলে ক্লাস করা মানে তুমি নিজেই ফিলোসফি পড়াতে পারবে, তুমি নিজেই টিচার, তুমি টুয়েলভে পড়ো কিন্তু তুমি নিজে টিচার হয়ে যাবে। এটাই হচ্ছে আমার চ্যানেলের মূল উদ্দেশ্য। তো প্রকৃতভাবে পরীক্ষায় যদি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে হয় প্রত্যেকটা অধ্যায়, শুধু এই অধ্যায় কেন, এই অধ্যায় তো পরীক্ষা নিচ্ছে, উত্তর দেবে, আর না পারলে এখনও সময় আছে প্লেলিস্টে গিয়ে এই অধ্যায়টা ভালোভাবে বেশি করে না, এক ঘন্টা ভিডিও দেখলেই একটা এই এই প্রশ্নটা, একটা প্রশ্ন ধরনের যে কোনো প্রশ্ন সে পারবে। যেমন এই প্রশ্নটা, এই ধরনের একটা লজিক দেখলে যে কোনো প্রশ্ন, যেমন এই ধরনের লজিক যে কোনো প্রশ্ন দেখলে পারবে। তো কয়েকটা ক্লাস মাত্র, কয়েকটা ক্লাস দেখলেই তোমাদের মনে করো বুলীয় ভাষ্য কমপ্লিট। তো তারপর মনে করো অন্য অন্য চ্যাপ্টার লজিক, বচন দেখো, বচনে যেগুলো লজিক চ্যাপ্টার সেগুলো ভালো করে করো, আর যেগুলো লজিক চ্যাপ্টার না সেগুলো মুখস্থ করলে হয়ে যাবে। তো পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে গেলে ক্লাসগুলো করো, কারণ এই সুযোগ কোথাও পাবে না, কোথাও পাবে না, এই ফ্রি টিউশনের সুযোগ কোথাও পাবে না। তো এতদিন যে লজিক শিখতে পারোনি, প্রকৃতভাবে লজিক শিখতে গেলে এখনও সময় আছে, প্লেলিস্ট থেকে ফুল টিউশনটা দেখে নাও। আর দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায় প্রশ্ন দেখা মাত্র যদি সঠিক উত্তর কর, দেখবে আর উত্তর করবে, করতে হয়, এখনও সময় আছে। প্লে লিস্টে গিয়ে অধ্যায় ধরে ধরে যেখানে তোমার যে অধ্যায় তুমি বুঝতে পারো নি এতদিন, সেই অধ্যায় দাও, যাও দেখে নাও। বচন বুঝতে পারো নি, বচনের বিরোধিতা, যে কোনো প্রশ্ন মনে রাখবে, একমাত্র কিন্তু পরীক্ষায়, আমি সঠিক কথাগুলোই বলছি, একমাত্র কিন্তু পরীক্ষায় লজিক চ্যাপ্টার থেকে যে যে কোনো প্রশ্ন আসবে। আর যে কোনো বলতে আমি যে কোনো বলতে যেগুলো যে কোনো যেটা আসতে পারে সেটাই আমি মেইন ক্লাস নাহলে এক্সট্রা ক্লাসে করিয়েছি, মানে আমি করিয়েছি, আমি প্র্যাকটিস করিয়েছি, আর মেইন ক্লাসে এই যে এই ধরনের প্রশ্ন করিয়েছি, মানে আমি করিয়েছি আর পরীক্ষায় প্রশ্ন আসবে এটা হতে পারে না, মেইন ক্লাস নাহলে এক্সট্রা ক্লাস থাকবেই। তো হান্ড্রেড পার্সেন্ট যদি রেজাল্ট করতে হয় এই চ্যানেল ছাড়া কোনো গতি নেই। তো প্লিজ শেয়ার করবে, সঙ্গে নিজে তো সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে। এখনও সমাজে ফুল টিউশনটা করে নাও, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারেন্টি। আর এই উত্তরটা দুই ঘন্টার মধ্যে তোমরা উত্তর সবাই দিবে, তারপরে আমি এই উত্তরটা পাবলিশ করব, ঠিক আছে?